আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে জানব নিরানব্বইটি রোগের মহা ঔষধ। কোন বাক্যকে রসুল সাল্লাম নিরানব্বইটি রোগের মহা ঔষধ বলেছেন? আসুন আমরা হাদিস থেকে জেনে নিই। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। এই দোয়াটি নিরানব্বইটি রোগের মহা ঔষধ, যার মধ্যে সর্বনিম্ন হলো দুশ্চিন্তা। অন্যত্র ইহাকে বেহেশতের খাজানা এবং সত্তরটি সমস্যা সমস্যার সমাধান বলা হয়েছে, যার মধ্যে সহজটি হলো দারিদ্রতা দূরীকরণ। হাদিসটি মেশকাত দুই হাজার বিশ নম্বর হাদিস। তাহলে আমরা সর্বত্র এই বাক্যটি পাঠ করব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বাক্যটি পাঠ করার মাধ্যমে আমাদের যাবতীয় বালা মুসিবাতকে দূর করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।